কি পরিচর্যা করব বা কি করলে আমাদের ধানের ফলনটা অধিক হবে, বা এই সময়টিতে কি কি সমস্যা হয়ে থাকে, এই সমস্যার কি কি সমাধান দেবেন। সকল কৃষি উদ্যোক্তা এবং কৃষক ভাইদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান কৃষকের তথ্য। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে একটি ধানের জমিতে অবস্থান করছি। ধানের জমিতে শীষ বের হয়েছে বা ফুল বের হয়েছে। আপনাদের যে সকল ধানের জমিতে এভাবে শীষ বা ফুল বের হয়েছে, এই সময়টিতে আমাদের কৃষক ভাইরা অনেকেই আছেন যে কি করব, কি পরিচর্যা করব বা কি করলে আমাদের ধানের ফলনটা অধিক হবে, বা এই সময়টিতে কি কি সমস্যা হয়ে থাকে, এই সমস্যার কি কি সমাধান দেবেন, যে সমাধানগুলো দিলে পরে আপনার ধানের জমির অধিক ফলন পাবেন। আজকের ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব এবং কথা বলবো। দর্শক বন্ধুরা, ধানের 80% ফুল বা শীষ বের হয়ে গেলে আপনাদের যেটা করণীয় থাকে বা এই সময়টিতে যে ধরনের সমস্যা হয়ে থাকে, এই সময়টিতে বেশিরভাগ সমস্যা হয়ে থাকে ধানের ব্লাস্ট এবং পচাজনিত সমস্যা বা ছত্রাকজনিত সমস্যা। অনেক সময় ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইট দেখা দিয়ে থাকে। তো এই সময়টিতে আপনারা যদি ধানের জমিতে নিয়ম করে ছত্রাকনাশক ব্যবহার করেন, অ্যাজোস্ট্রোবিন এবং সিপ্রোকোনাজল এই গ্রুপের, অথবা ট্রাইসাইক্লোজাল, বিসমার্থিওজল অথবা কাসুগামাইসিন এই গ্রুপের ছত্রাকনাশক বা ব্যাকটেরিয়ানাশক যদি ব্যবহার করেন, তাহলে এই ধরনের সমস্যাগুলো আপনাদের ধানের জমিতে আর থাকবে না আশা করা যায়। এছাড়াও অনেক সময় আপনারা বিভ্রান্ত হন যে এই সময়টিতে স্প্রে করা যাবে কি যাবে না, এবং আসলে এটা কিন্তু প্রত্যেকটা কৃষক ভাইয়েরই একটি প্রশ্ন থাকে আমাদের কাছে। তো আপনারা সকাল 8টা থেকে 12টা পর্যন্ত এই সময়টিতে আপনারা স্প্রে করা বন্ধ রাখবেন এবং বিকাল 4টার পর থেকে স্প্রে করবেন, তাহলে কোনো ধরনের সমস্যা হবে না। এবং আপনার ধানের জমিতে মূলত যে সমস্যাগুলো হয়ে থাকে, আপনি যদি প্রতিরোধ করতে চান তাহলে এই ছত্রাকনাশক বা ব্যাকটেরিয়ানাশকগুলো ব্যবহার করবেন, এবং যদি আপনার ধানের জমিতে এই সমস্যাগুলো বিদ্যমান থাকে তাহলে আপনি এই গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। বাজারে বিশেষ করে অ্যামিস্টারটপ আছে, এসিবিন আছে, কারিনা আছে, এই গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। আবার অনেক সময় দেখা যায় যে ইঞ্জিনিয়ার্স ক্রপ সায়েন্সের অনলাইনটা ব্লাস্টের জন্য ভালো কাজ করে, আবার এসিআই কোম্পানির ব্লাস্টিনটা ভালো কাজ করে। আপনাদের যেটা পছন্দ হয় এবং উন্নত মানের কোম্পানির বায়ার, অটো, এসিআই, ইঞ্জিনিয়ার্স এরকম বিভিন্ন ধরনের কোম্পানি আছে, আপনারা চয়েস করে বাজার থেকে ভালো পরামর্শ করে এইগুলো পর্যায়ক্রমে ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই ব্যবহার করার সময় আলাদা পাত্রে পানি রেখে এই ছত্রাকনাশকগুলো ভালো করে মিক্স করে নেবেন। এবং ধানের অধিক ফলন পেতে এই সময় একটি ভিটামিন ব্যবহার করতে পারেন, পিজিআর ব্যবহার করতে পারেন, যেমন সতেজ আছে, ফ্লোরা আছে, লিটোসেন আছে, এইগুলো আর কি ব্যবহার করতে পারেন। তাহলে আপনারা এই ধানের জমি থেকে অধিক ফলন পাবেন এবং আপনাদের ধানের জমি সম্পূর্ণ রোগবালাই মুক্ত থাকবে। তো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।